Iran আবারও বিশ্ব রাজনীতির কেন্দ্রবিন্দুতে। ইরান জুড়ে চলমান সরকারবিরোধী বিক্ষোভ দমনে খামেনি প্রশাসনের কঠোর অভিযানের পর এবার সরাসরি সামরিক পদক্ষেপের কথা ভাবছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এমনই ইঙ্গিত মিলছে যুক্তরাষ্ট্র থেকে। মার্কিন সংবাদমাধ্যম নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে, ইরানে কিভাবে হামলা চালানো যেতে পারে সে বিষয়ে ট্রাম্পকে বিস্তারিত ব্রিফ করেছেন যুক্তরাষ্ট্রের শীর্ষ কর্মকর্তারা। প্রতিবেদনে বলা হয়েছে, প্রেসিডেন্ট এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেননি, তবে হামলার অনুমোদনের বিষয়টি তিনি গুরুত্বের সঙ্গে বিবেচনা করছেন। সূত্র বলছে, ট্রাম্পের সামনে যে বিকল্পগুলো তুলে ধরা হয়েছে তার মধ্যে রয়েছে তেহরানের কিছু বেসামরিক স্থাপনায় লক্ষ্যভিত্তিক হামলার প্রস্তাবও, যদিও এসব স্থাপনার প্রকৃতি বা উদ্দেশ্য স্পষ্ট করা হয়নি। যদিও হোয়াইট হাউস এ বিষয়ে সরাসরি কোনো মন্তব্য করতে রাজি হয়নি, তবে তারা ট্রাম্পের সাম্প্রতিক বক্তব্য ও সোশ্যাল মিডিয়া পোস্টের দিকেই ইঙ্গিত করেছে। শনিবার নিজের প্ল্যাটফর্মে ট্রাম্প লেখেন, ইরান স্বাধীনতার দিকে তাকিয়ে আছে, সম্ভবত যা আগে কখনো দেখেনি। যুক্তরাষ্ট্র সাহায্যের জন্য প্রস্তুত। এই পোস্ট নতুন করে জল্পনা উস্কে দেয়। এটি কি কেবল রাজনৈতিক বার্তা, নাকি আসন্ন কোনো বড় সিদ্ধান্তের পূর্বাভাস? এদিকে ওয়াল স্ট্রিট জার্নাল জানিয়েছে, ট্রাম্প নির্দেশ দিলে ইরানের সামরিক অবকাঠামো লক্ষ্য করে ব্যাপক বিমান হামলার প্রস্তুতিও রয়েছে। অর্থাৎ সিদ্ধান্ত নিলে পদক্ষেপ হবে দ্রুত এবং বড় পরিসরে। এই উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই দশ জানুয়ারি সকালে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিও ফোনে কথা বলেন ইসরায়েল প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে। তিনটি সূত্র জানিয়েছে, আলোচনায় উঠে আসে ইরানের বিক্ষোভ, সিরিয়ার সাম্প্রতিক পরিস্থিতি এবং গাজার শান্তি চুক্তি। একই দিনে রুবিও নিজের ব্যক্তিগত সোশ্যাল মিডিয়ায় লেখেন, যুক্তরাষ্ট্র ইরানের সাহসী জনগণের পাশে আছে। এই মন্তব্য তেহরানের প্রতি করা বার্তার ইঙ্গিত হিসেবে দেখা হচ্ছে। ইরানের ভেতরে পরিস্থিতি ক্রমেই উত্তপ্ত হচ্ছে। সরকার বিরোধী বিক্ষোভ দমনে নিরাপত্তা বাহিনী কঠোর অবস্থান নিয়েছে। গত বৃহস্পতিবার রাতে সবচেয়ে তীব্র আন্দোলনের পর শুক্রবার রাতেও হাজার হাজার মানুষ রাস্তায় নামে। শনিবারও বিভিন্ন শহরে ব্যাপক বিক্ষোভ হয়েছে। জ্যেষ্ঠ মার্কিন কর্মকর্তা জানিয়েছেন, ট্রাম্পের কাছে উপস্থাপিত কিছু বিকল্পে সরাসরি ইরানের নিরাপত্তা বাহিনীর সেই ইউনিটগুলোকে লক্ষ্যবস্তু করার প্রস্তাব রয়েছে, যারা বিক্ষোভ দমনে সহিংসতার সঙ্গে জড়িত। তবে একই সঙ্গে সতর্ক বার্তাও দেয়া হচ্ছে। কর্মকর্তারা বলছেন, যে কোনো সামরিক পদক্ষেপ উল্টো ফল বয়ে আনতে পারে। এতে ইরানি জনগণ সরকারের পক্ষে আরও ঐক্যবদ্ধ হতে পারে, অথবা মধ্যপ্রাচ্যে অবস্থানরত মার্কিন সেনা ও কূটনীতিকদের ওপর পাল্টা হামলার ঝুঁকি তৈরি হতে পারে। অর্থাৎ সিদ্ধান্তের প্রতিটি পথেই ঝুঁকিপূর্ণ। একদিকে বিক্ষুব্ধ ইরানি জনগণের পাশে দাঁড়ানোর বার্তা, অন্যদিকে সম্ভাব্য যুদ্ধের আগুন। এই দুইয়ের মাঝখানে দাঁড়িয়ে ট্রাম্প প্রশাসন। তাহলে প্রশ্ন একটাই, ইরান নিয়ে ট্রাম্প কি সত্যিই সামরিক পথে হাঁটবেন, নাকি শেষ মুহূর্তে কূটনীতির টেবিলেই থামবে এই উত্তেজনা? এই উত্তরের দিকেই এখন তাকিয়ে আছে মধ্যপ্রাচ্য, আর তার সঙ্গে পুরো বিশ্ব।